দুই হাজার চব্বিশ সাল অনেক চড়াই উতরাই পার করে আমরা শেষ করে ফেলছি। দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানাচ্ছি। নতুন একটা বছর, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমি রোহান আছি আপনাদের সাথে এবং প্রতিনিয়ত Daily Needs Facebook page, Daily Needs YouTube channel, South Window Property YouTube channel এবং South Window Property Facebook page থেকে আপনারা আমাকে দেখে থাকেন। রেগুলার যারা আমাকে ফলো করেন তারা জানেন যে আমি নিত্য প্রয়োজনীয় সব ধরনের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আপনাদের সামনে হাজির করি এবং বিভিন্ন ধরনের প্রপার্টির সন্ধান আপনাকে দিয়ে থাকি। যারা প্রবাসে আছেন তারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, কারণ প্রবাস থেকে আপনারা অনেক ধরনের প্রোডাক্ট আমাদের ভিডিওর মাধ্যমে দেখে তারপরে পারচেস করেন। প্রবাসীরা বাংলাদেশে যেহেতু তারা অনুপস্থিত, সুতরাং ভিডিওর মাধ্যমে দেখেই কিন্তু তারা প্রোডাক্টটা পারচেস করেন, যার কারণে আমিও তাদের বিশ্বস্ততার সাথে সঠিক এবং অথেন্টিক জিনিসটা দেখানোর চেষ্টা করি। এই ভালোবাসার একটা বন্ধন আপনাদের সাথে আমাদের রয়েছে এবং আগামীতেও থাকবে। দু হাজার পঁচিশ সালটা আমরা সুন্দর করে কাটাতে চাই। সবার কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। আমি অনেকদিন ধরে কন্টেন্ট ক্রিয়েট করি, বাট আমার মূল পরিচয় কিন্তু আমি সাংবাদিকতা করি। সো সাংবাদিকতার পাশাপাশি আপনাদেরকে কন্টেন্টের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি, আমার সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে সঠিক এবং অথেন্টিক জিনিসটা দেখানোর চেষ্টা করি। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। এতদিন যেভাবে পাশে ছিলেন, দুই হাজার পঁচিশেও আমরা আপনাদেরকে পাশে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছরের শুভেচ্ছা রইল।